ফিরে এলাম আবহাওয়ার লেটেস্ট আপডেটে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবথেকে আবহাওয়ার বড় আপডেট, টানা চার দিন বৃষ্টির পূর্বাভাস দুই জেলায়। রইল আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। সম্পূর্ণ আবহাওয়ার আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন প্রতিনিয়ত আপডেট পেতে। সপ্তাহান্তে কনকনে ঠান্ডার আমেজ পেতে পারে কলকাতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, তিন থেকে চার ডিগ্রি করে তাপমাত্রা কমতে পারে, যার ফলে শীতের আমেজ ভালোই মালুম হবে। অন্যদিকে শীতের মধ্যে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, আলিপুরের এদিন সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক আট ডিগ্রি, দমদমে ষোলো দশমিক আট ডিগ্রি। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা পারদ নেমেছে পাঁচ দশমিক আট ডিগ্রিতে, কালিম্পংয়ের তাপমাত্রা নয় দশমিক পাঁচ ডিগ্রি। হাওয়া অফিস সূত্রের খবর, ছয় ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। নয় ডিসেম্বর উত্তর দিনাজপুর, মালদার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে দশ ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। হাওয়া অফিস আরও জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকার সঙ্গে সঙ্গে দু একটি জেলায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী তিন দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমবে। আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলি কোথাও কোনো তাপমাত্রার হেরফের হবে না। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কমে এক দশমিক চার ডিগ্রি কমেছে। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি বেশি। শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ নব্বই শতাংশ এবং ন্যূনতম আটচল্লিশ শতাংশ।